Red Green Online present.
তো প্রশাসক তো বসে আছে, প্রশাসক তো বসে আছে, প্রশাসক কিন্তু হেল্প করছে না, কোনো ইনফরমেশন দিচ্ছে না।
হেল্প করছে না, বাইরের কোনো ইনফরমেশন দিচ্ছে না,
তাহলে ভাই আমরা যে এই যে পাঁচটা মিটিং করলাম, ঘন্টার পর ঘন্টা পাঁচটা মিটিং করলাম, সব কাজ সব কাজ বাদ দিয়ে, আমরা তো এক একজনে একাধিক মন্ত্রণালয়ের চার্জে আছি।
আমাদের সব ডকুমেন্টগুলো শেয়ার।
পূর্ণ কথা বলেছে, তারা অবরোধ করবে, তারা শান্তিপূর্ণভাবে, এবং আমরা এর আগেও বলেছি তারা শান্তিপূর্ণ ছিল
সিরিজ অফ প্রোগ্রাম তারা শান্তিপূর্ণ করেছে, আমরা সহায়তা করেছি, পরে তারা
সব। একটা মিনিট একটা মিনিট তারা শান্তিপূর্ণ করেছে, আমরাও করলাম যে ঠিক আছে শান্তিপূর্ণ করুক, একটা ভেন্টিলেশন হোক। আপনার ক্ষোভ থাকলে আপনি ভেন্টিলেট করবেন। শোনেন, আপনি তো অনেক দিন সাংবাদিকতা করেন, আপনি কি মনে করেন মিলিটারি কিছু করতে পারতো না? বেশি সময় তো লাগতো না। আমরা তাই চাই, আমরা চাই আবার রক্তপাত করি, আবার আবার শ্রমিকদের উপর ঝাঁপায় পড়ি। চরম ধৈর্য দেখানো হয়েছে, কিন্তু সেই ধৈর্যের মর্যাদা তারা রাখেনি।
ধৈর্য দেখানো।
কালকে তাদের মিটিংয়ে স্যার আমরা হ্যাঁ, উনি কথা বলেছেন
কালকে কালকে মিটিংয়ের সময় এই সচিব কথা বলেছেন, তখন তারা বলেছে যে আমরা আপনাদের সাথে কথা বলবো শান্তিপূর্ণভাবে।
এবং আজকে সেটা কথা বলেছে।
আজকে তারা এসে কথা বলেছে, যেটা আমি বললাম যে তিনটাই কথা বলেছে, এবং যিনি ডাক দিয়েছেন তিনিও এসেছিলেন, ওই ওই নেত্রীও এসেছিলেন। তো এটা তো আমরা সবসময়, আমরা তো কারো কারো গায়ে হাত দেওয়া হয়নি এই পর্যন্ত, হয়েছে? কিন্তু এখন তো আমরা দেখছি যে এটাই হতো আমাদের উইকনেস।
পুলিশ আহত হয়েছে কিন্তু অনেক, কিন্তু আমরা তাদের কেয়ার করি।
অনেক পুলিশ আহত হয়েছে, আপনার ছবিও দেখছেন, পুলিশ পুলিশ আহত, পুলিশকে মারছে, ইভেন সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত জ্বালিয়েছে।
কালকেও একদম রড লেগেছে,
আপনি কি মনে করেন যে সেনাবাহিনীর গাড়ি জ্বালাবে আর সেনাবাহিনী চুপচাপ বসে থাকবে? Just because because we have said no action. আমরা চাই না যে বিগত সময় যা হয়েছে তাই, কিন্তু এটা যদি কেউ উইকনেস ধরে থাকে তাহলে আমি জানি না, I am sorry. আমরা এখানে এটাই হাই পাওয়ার্ড, এবং আমরা এটাই আমাদের প্রধান উপদেষ্টা উনি যখন ফিরবেন তখন ওনাকে বলবো this far no further. ওই জায়গাও তো মর্গেজ আছে,
স্যার বলেন সাতাশ তারিখ ওনাকে ডাকাইতেছি।
আশ্চর্য ব্যাপার। এনিওয়ে, আমরা শুনেছি, আপনারাও শুনেছেন, আপনারা প্রশ্ন করার কথা, আমি যতটুকু উত্তর দিতে পেরেছি পেরেছি, যতটুকু আমার জ্ঞান গরিমায় উত্তর দেওয়ার কথা। এখানে কমার্স উপদেষ্টা আছেন, তিনি নিজেও এসব নিয়ে ডিল করেন, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আছে। আমি শুধু এটুকুই বলবো, তাই যদি হতো তাহলে পাঁচ মাস পরে কেন ওনারা এই কথা বলছেন? তারা তো প্রথম দিনই আসতে পারতেন যে আমরা এই সব ঋণ শোধ করে দেবো, আমাদের কাছে চান্স দেন।
ওনারা তো বেতনটাও দেয়নি, বেতনটা দেয়নি তো,
ওনারা কারা? ওনারা কারা? ওনারা হলেন ওই বেক্সিমকো গ্রুপ,
বেতনই দেয়নি,
বেতনও দেয়নি তো।
তা তো বেতনও তো দেয়নি
লে অফ তো তারাই করেছে।
এবং লে অফও তারা করেছে, কারণ তারা বেতন দিতে পারছিল না।
এবং
এখন এইটা যদি আপনারা বলেন যে ওনারা এখন বলতেছেন এই কথা, ওকে,
না, আপনারা প্রশাসক বসিয়ে করতে পারেন, কিন্তু প্রশাসনের হেল্প করছে না, বাইরে কোনো ইনফরমেশন দিচ্ছে না, ফোর্স করার সুযোগ।
তো প্রশাসক তো বসে আছে, প্রশাসক তো বসে আছে, প্রশাসক কিন্তু হেল্প করছে না, কোনো ইনফরমেশন দিচ্ছে না। তাহলে ভাই আমরা যে এই যে পাঁচটা মিটিং করলাম, ঘন্টার পর ঘন্টা পাঁচটা মিটিং করলাম, সব কাজ সব কাজ বাদ দিয়ে, আমরা তো এক একজনে একাধিক মন্ত্রণালয়ের চার্জে আছি, উনি কৃষিতে আছেন, উনি অন্য একটা আছেন, আমি অন্য একটা, সব কাজ বাদ দিয়ে এটা নিয়ে পড়ে আছে ফর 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 ফর
বাইরে সব ডকুমেন্টগুলো শেয়ার
মানে ওনারা ওনারা প্রেস কনফারেন্স না করে আমাদের কাছে একবার আসলেন না কেন?
যে ওনারা প্রেস কনফারেন্স না করে একদিন যে আমরা বসে বসে কথা বলছি, ওই তো উনিও তো আছেন এখানে, ওনার কাছে বলছে, একবার তো বলছি।
আমাদের কাছে একবার আসলেন না কেন? ওনারা আমাদের কাছে তো একবার আসেননি।
আচ্ছা, okay, thank you very much, thank you.
ও ইয়ে ওই রাস্তাটা আছে, আপনাদের একজন রাস্তা আছে,
এই নাস্তাটা নিয়ে যান, পরে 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 বলবেন আমি মাইজার হয়ে গেছি। No no please.
এই প্যাকেটগুলো এই গেট থেকে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.